Hello friends, আমি টুটুল, আমার টুটুল A to Z চ্যানেলে আজকে আমি আবার এসে গেছি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আপনাদের জন্য রয়েছে যেটা, সেটা হলো চিকেন ব্রেড রোল। এটা একটা পার্টি স্ন্যাক্স বলতে পারেন, গেস্টকে দিন, নিজেরা খান, কফির সঙ্গে, চায়ের সঙ্গে, যার সঙ্গে খুশি, যত খুশি খান, লাইফ এনজয় করুন। আজকে আমি চিকেন ব্রেড রোল বানানোর জন্যে নিয়ে নিয়েছি মেন ইনগ্রেডিয়েন্ট চিকেন। এই চিকেনটাকে আমাকে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেশনের জন্য আমি প্রথমে এই 3-4 কোয়া রসুন গ্রেট করে নেব। এর ডাইরেক্ট এর মধ্যেই আমি গ্রেট করছি। এবার এতে দেবো গ্রেট করা রসুন তো দেওয়া হয়ে গেল। এবার এতে দেবো আদা রসুন বাটা আর এই দুটো বড় বড় কাঁচা লঙ্কার পেস্ট। আমি এগুলো মিক্সিতে বেটে নেব। এক টুকরো আদা, 4 কোয়া রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি এটা বেটে এর মধ্যে অ্যাড করব। আমার এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা এর মধ্যে ঢেলে দেব। সমস্ত মশলাগুলো এতে আমি অ্যাড করে দেবো চিকেনের মধ্যে। এই ম্যারিনেশনটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এতে যা যা দেওয়ার সমস্ত কিছু কিন্তু না দিলে অ্যাকচুয়াল টেস্টটা আসবে না। এবার আমি এতে দেব অল্প একটু বিট নুন, দেব গোলমরিচ গুঁড়ো, দেব আধ ছিপি সয়া সস, এবার দেবো হাফ টিস্পুন কমন সল্ট, খাবার যে নুন সেই নুন দেব। একটা লেবুর 4 ভাগের 1 ভাগ, আমার লেবুটা বড় ছিল ওই জন্যে আমি 4 ভাগের 1 ভাগ ইউজ করেছি, ছোট লেবু হলে হাফ দিয়ে দেবেন।
এই সমস্ত কিছু দিয়ে আর একটু কাশ্মীরি মির্চেতে আমি দিয়ে দেব। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমরা ব্যবহার করব না, তার কারণ কাঁচা লঙ্কা অলরেডি বেটে দেওয়া আছে এতে। এছাড়া গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাতেও ঝাল হয়, এর থেকে বেশি ঝাল আর আমাদের প্রয়োজন নেই, তাই জন্য আমরা লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। কাশ্মীরি মির্চটা দিলাম কালারের জন্য, দেখতে সুন্দর লাগবে। এবার এটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। সমস্ত জিনিস আমার ম্যারিনেট করা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, ঢাকা খুললাম, ম্যারিনেশন কমপ্লিট। এবার এটাকে আমি কষবো, এটাকে ভালো করে কষতে হবে। দিয়ে দিলাম এটা, পুরো মশলাটা ভালো করে দিয়ে দিলাম। এতে তেলটা দেওয়া নেই, ওই জন্য আমি তেলটা অ্যাড করে দিচ্ছি প্রয়োজন মতো। আগে আমরা গ্যাস জ্বালিয়ে, তার কারণ যদি বাটিটা গরম হয়ে যায় তাহলে মশলাগুলো যেগুলো আছে পুড়ে যেতে পারে, ওই জন্যে গ্যাসটা জ্বেলে এবার এটাকে ভালো করে কষবো। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষবেন যাতে চিকেনটা কুক হতে থাকে। এই জলটা যতক্ষণ থাকবে এবং চিকেন থেকে যতটা জল বেরোবে সেই জলটা সম্পূর্ণ ড্রাই হয়ে গেলে তবে আমাদের এই কষাটা কমপ্লিট হবে। তাই জন্য এরা মাঝে মাঝে নেড়ে দেবেন আর চাপা দিয়ে দিয়ে এটাকে হতে দেবেন। দেখুন চিকেনটা কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে, গা মাখা মাখা। এবার এটাকে ঠান্ডা করে, এটা খুব ভালো কুকও হয়ে গেছে, কত সুন্দর সফট হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর আমাদের পুর বানানোর যে প্রসিডিওরটা সেটা শুরু হবে। আমার এই যে চিকেনটা কষে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব।
এটার একটা স্মুথ একটু মিক্সিতে পিষে নিলে স্মুথ করে তাহলে পুরটা বানাতে সুবিধা হয়। কষা চিকেনটাকে আমি দেখুন কত সুন্দর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো বাটিতে। এতে আমি দিয়ে দেবো খোসা ছাড়িয়ে একটা আলু, একটা মানে আমার যতটা প্রয়োজন ততটা দেবো, পুরোটা মনে হয় লাগবে না। এক পিস আলু আমি এতে দিয়ে দিলাম, ভালো করে ম্যাশ করে, যেন কচা না থাকে সেটা দেখতে হবে। আর একটা পিস দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের আলুটার আমি হাফ ইউজ করেছি। এবার চিকেন ম্যারিনেট করেছিলাম যাতে তাতে মশলা আছে, তাতেই আমি জল নিয়ে নিয়েছি। এতে আমি পাউরুটি ভিজিয়ে নেব, নিয়ে দু পিস পাউরুটি আমি এতে ইউজ করব। ভালো করে জলে ভিজিয়ে নিয়ে জলটা চিপে নিংড়ে নেবেন, নাহলে জলটা না থাকাই ভালো। নিয়ে পাউরুটিটাকে এইভাবে ভালো করে ম্যাশ করে এতে দিয়ে দেবেন। আর এক পিস দেব, ভালো করে জলে ভিজিয়ে নেবেন। তারপর জলটাকে চিপে বের করে দেবেন। এবার আগের মতো এটাকে ভালো করে চটকে দিয়ে দেবেন মিশিয়ে গুঁড়ো করে। এবার আমি গ্যাসটা জেলে এবার আমি এটাকে ভালো করে কষে নেবো আর একবার। যেহেতু আমি আলু আর পাউরুটিটা এর মধ্যে অ্যাড করলাম, তাই জন্য এতে আমি আর একটু তেল দেবো। এবার কিন্তু একটু সাদা তেল আমি ইউজ করব, তার কারণ একবার কষা জিনিস সর্ষের তেলটা দিলে কাঁচা গন্ধ ছাড়তে পারে, ওই জন্যে আমি সাদা তেল ইউজ করলাম। বেশি এখানে তেল লাগবে না আমার, এখানে 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিলেই যথেষ্ট। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেড়ে মেশাতে হবে।
দেব হাফ টি স্পুন মতো চিনি। হাফ টি স্পুনই দেবেন, তার থেকে বেশি দেবেন না, বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না। আর দেব আর আধ ছিপি মতো সয়া সস। আবার ভালো করে মিশিয়ে নেব। আমার এই পুর বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করার পর এবার একটু এতে টমেটো সস অ্যাড করছি। এটা কিন্তু গ্যাসটা অফ করার পরই দেবেন, গ্যাস অন অবস্থায় দেবেন না, তাহলে ফ্লেভারটা চলে যাবে। ওই জন্য গ্যাসটা অফ করে আপনারা এই সসটা অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একদম রেডি হয়ে যাবে। এবার চিকেন ব্রেড রোল বানানোর জন্যে পাউরুটিগুলোর চার ধারগুলো আমাদের কেটে নিতে হবে। এইভাবে ধারগুলোকে আমাদের সুন্দর করে কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সুন্দর করে ধারগুলো কেটে আমরা বাদ দিয়ে নেব। এরকম করে সবকটাকে কেটে নেব। দেখুন, পাউরুটির প্রত্যেকটা ধারকে আমি কেটে নিয়ে সুন্দর করে ভেতরের অংশগুলো বের করে নিয়েছি। ধারগুলো থাকলে মুড়তে অসুবিধা হয়, তাই জন্য ধারগুলো বাদ দিতে হবে। এই ধারগুলো দিয়েও আমি কিন্তু আপনাদের অন্য রেসিপি দেখিয়ে একবার করে দেখিয়ে দেব। যদি সেটা শিখতে চান তাহলে কমেন্টে জানান। অনেকের বাড়িতেই এই ধারগুলো পড়ে থাকে, কেউ খেতে চায় না। তার জন্য আপনারা যদি সেই রেসিপিটা জানতে চান আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও লাইক করবেন এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করতে মোটিভেট করবেন।
তাহলে এবার আমি ব্রেড রোলটা বানাতে শুরু করি। ব্রেড রোলটার জন্য এই যে ভেতরের যে সাদা অংশটা পাউরুটির, এটাকে হালকা করে জলে আমরা চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে পুরো জলটাকে স্কুইজ আউট করে দেবো, নিংড়ে বের করে দেবো। দেখুন এইভাবে। তারপর এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এইভাবে লম্বা করে পুরটা দেব। তারপরে এরকম করে রোল করে দেব। দেখুন খুলেও যাবে না, কিচ্ছু হবে না, কোনো আপনাদের টেনশন করতে হবে না। আবার এটাকে জলে চুবিয়ে জলটা বের করে দেবো। আবার লম্বা করে পুরটা এতে দিয়ে দেব। দেখুন এইভাবে। আবার এটাকে সুন্দর করে রোল করে দেবো। যদিও বা একটু খুলে টুলে যায় বা পুর বেরিয়ে যায়, কোনো টেনশন করবেন না, তার কারণ এটাকে আবার ব্যাটারে চুবিয়ে ভাজা হবে। এইভাবে আমি সবকটা রেডি করে নিচ্ছি, নিয়ে ফেরত আসছি। ব্যাটার জন্য এবার আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটা আমি এতে ফেটিয়ে দিয়ে দেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে ফুল প্রসেসটা বুঝতে পারবেন না। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের সমস্ত প্রসেসটা বুঝতে সুবিধা হবে। ডিমটাকে আমি ফেটিয়ে নেব। এতে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আমি এতে কিন্তু কোয়ার্টার টিস্পুন গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি, মানে হাফ চামচেরও কম, হাফ টিস্পুনেরও কম গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন অবশ্যই। দেব হাফ চামচ, হাফ টিস্পুন নুন। ভালো করে মিশিয়ে নেবেন, নাহলে এই যে গোলমরিচের যে গুঁড়োটা, এটা কিন্তু লাম্প ক্রিয়েট হয়ে যায়।
দিয়ে দেবো হাফ টি স্পুন খাবার সোডা, একটু কাশ্মীরি মির্চ, কালারটা খুব ভালো আসবে, হাফ টি স্পুন। দেব অল্প সয়া সস, 1 টেবিল স্পুন মতো। এবার এইগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আমি একটু অল্প জল অ্যাড করব। এতে আমি এই ডিমটার মধ্যে ডিমের যে মশলা টশলাগুলো দিয়েছি এর মধ্যে আমি অল্প জল দেব। জলটা দেবেন, দিয়ে তারপর বেসনটা অ্যাড করবেন, নাহলে কিন্তু ডিমের সঙ্গে বেসনটা লাম্প ক্রিয়েট হয়ে যাবে, সেটাকে আর মেশাতে পারবেন না। আমি এতে 1 কাপ মতো বেসন দিয়ে দিচ্ছি, ছোট কাপের 1 কাপ। এবার দেব 2 চামচ ময়দা, এবার এতে দেব 4 টেবিল স্পুন অ্যারারুট অথবা কর্নফ্লাওয়ার। আমার কাছে কর্নফ্লাওয়ারটা এখন ছিল না, তাই আমি অ্যারারুট ইউজ করলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে আরেকটু করে জল অ্যাড করতে হবে, দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন এই টাইপের কনসিস্টেন্সিটা হবে, খুব পাতলা না, খুব গাঢ় না। বেশি গাঢ় করলে এগুলো চুবিয়ে ভাজতে পারবেন না, তাই জন্যে এরকম পাতলা ব্যাটারি আইডিয়াল। এবার আমি ব্যাটারে চুবিয়ে ব্রেড রোলগুলোকে ভেজে নেব।
এবার আমি গ্যাস অন করছি। আর একটু তেল আমাদের লাগবে, তাই জন্যে এটা কিন্তু অবশ্যই হোয়াইট অয়েলে ভাজবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো সাদা তেলে এগুলো ভাজতে হবে। দেখুন আমি চিকেন ব্রেড রোলগুলো কত সুন্দর গড়ে নিয়েছি। এগুলো এবার ব্যাটারে চুবিয়ে ভাজার পালা। তেলটা গরম হয়ে গেছে। এবার এই রোলগুলোকে দেখুন, এই চিকেন ব্রেড রোলগুলোকে আমি ব্যাটারে চুবিয়ে ভালো করে চুবিয়ে নিলাম। নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একসঙ্গে দুটো করে ভাজছি, আপনাদের জায়গায় যতটা ধরবে সেই অনুযায়ী ভাজবেন। দেখুন কত সুন্দর ভাজাটা হচ্ছে। দেখুন চিকেন ব্রেড রোলগুলো কত সুন্দর দেখতে লাগছে, আর গন্ধও ছাড়ছে খুব সুন্দর। এই চিকেন ব্রেড রোলগুলো আপনারা নিজেরা খেতে পারেন বা কোনো পার্টি স্ন্যাক্স হিসেবেও ইউজ করতে পারেন। এগুলো খেতে খুব ভালো লাগে, দুর্দান্ত লাগে। আজকে তো আমি এটা খাবো, আপনারাও বানিয়ে ফেলুন এবং এনজয় করুন। আজকের মতো নমস্কার।